নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আবারও একটি অ্যাপ্লিকেশনে আর্নিংয়ের বিষয় নিয়ে আলোচনা করব, যে অ্যাপ্লিকেশনে তোমরা কাজ করে কিছু টাকা আর্নিং করতে পারবে। তবে এখানে ফিক্স কোনো আর্নিং নেই বা কোনো কমিটমেন্ট থাকবে না, পুরোটাই তোমাদের কাজের উপর ডিপেন্ড করছে। তোমরা যতটা কাজ করবে এখানে তার উপরে বেস করে কিন্তু এখানে আর্নিংয়ের সুযোগ সুবিধা থাকবে। মোটামুটি তোমরা দিনে যদি কাজ করো, মোটামুটি দিনে তোমরা একশো থেকে দুশো টাকা ইনকাম করতে পারো। তবে সেটা তোমার কাজের উপর ডিপেন্ড করছে, তুমি কতটা কাজ করছো, কতটা তুমি এফোর্ট দিচ্ছ, তার উপরে ডিপেন্ড করে কিন্তু এখানে আর্নিং রয়েছে। কোনো রকম ফিক্স বা কোনো রকম কমিটমেন্ট আমরা করবো না, কারণ পুরোটাই তোমার কাজের উপর ডিপেন্ড করছে। এর আগেও আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনের রিভিউ করেছি বা কাজ করেছি, সেগুলো তোমরা আমাদের চ্যানেলে ভিডিও দেখেছো। তো অনেক দিন ধরে এই চ্যানেলে ভিডিও আসছিল না, আমি পার্সোনাল কিছু কাজে ব্যস্ত ছিলাম। এবার থেকে কন্টিনিউয়াসলি কিন্তু ডেলি সন্ধ্যে সাতটায় ভিডিও আসবে। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট বা education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবরগুলো সবার আগে পাবে। এবং কন্টিনিউয়াসলি এবার থেকে এই চ্যানেলে ভিডিও আসবে, দিনে প্রতিদিনই ভিডিও আসবে এবার থেকে, তো অবশ্যই ফলো রেখো। আর আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো, একেবারে নতুন অ্যাপ্লিকেশন, যেখানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবে। এছাড়া এছাড়া এখানে কিন্তু আরও বিভিন্ন অ্যাপ্লিকেশনের উপরে কাজ রয়েছে। এর আগেও তোমরা অ্যাপ্লিকেশন রিলেটেড কাজগুলো করেছো, যেগুলো করে তোমরা মান্থলি ভালো একটা রেভিনিউ আর্নিং জেনারেট করেছিলে। তবে এখানেও কিন্তু সেম টাইপের অ্যাপ্লিকেশন রয়েছে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, তাহলে কিন্তু কোনো রকম ডাউট, কোনো রকম কোশ্চেন থাকবে না। কি অ্যাপ আছে না আছে সমস্তটা জানাবো। আর যারা অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন রয়েছে, তাদের আর জয়েন হওয়ার কোনো দরকার নেই, তারা ওই গ্রুপগুলোতেই পেয়ে যাবে, পুরানো গ্রুপগুলোতে, কারণ বারবার একই গ্রুপে আপডেট হলে তোমার ফোনেই কিন্তু গ্রুপ ভরতে থাকবে। তো সেক্ষেত্রে বেশি গ্রুপে জয়েন হওয়ার প্রয়োজন নেই, একটা দুটো গ্রুপে থাকলেই হয়ে যাবে। বেসিক্যালি যেগুলো মানে আমরা Work From Home বা আর্নিং রিলেটেড গ্রুপ যেটা বলছি, সেই গ্রুপে যদি না থেকে থাকো তাহলে জয়েন হয়ে যাও, কোনো সমস্যা নেই। বাট অন্য গ্রুপ মানে W B job one two three করে আমরা যে গ্রুপগুলো করেছি, এই গ্রুপগুলোতে কিন্তু এই সমস্ত আপডেট যায় না। এর জন্য আমরা একটা আলাদা গ্রুপ ক্রিয়েট করে রেখেছি। তো সেক্ষেত্রে যারা এখন অবধি জয়েন করোনি, জয়েন হয়ে যাও, মাস্ট বি মাস্ট। আর এই অ্যাপের লিঙ্কও তোমরা গ্রুপেই পাবে। তবে এই অ্যাপে কীভাবে প্রসেস করবে, অ্যাপের কী কী নিয়ম আছে, কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে, ডকুমেন্ট বলতে সেরকম কিছু লাগছে না, এখানে কেওয়াইসি করতে হবে না, আধার কার্ড প্যান কার্ড দিতে হবে না, বাস কোনো সমস্যা নেই, তোমরা ইজিলি কাজ করতে পারবে। সবাই বাড়িতে বসেও করতে পারবে, চাইলে তুমি যেখানে খুশি কাজ করো, কোনো সমস্যা নেই, কোম্পানির কোনো বাধ্যবাধকতা নেই। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবার আমরা অ্যাপে চলে যাব, মানে ফোনের ইন্টারফেসে চলে যাব এবং সেখান থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী করতে হবে না হবে সমস্তটাই। তো ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো, এই অ্যাপ্লিকেশনে তোমরা পার্ট টাইম কিছু আর্নিং করতে পারবে, যেটা ভিডিও শুরু থেকে আমি বলে এসেছি। তো চলো এবারে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো যে অ্যাপ্লিকেশনে কী কী কাজ রয়েছে বা কী কী বিষয় রয়েছে। তোমরা অনেকে হয়তো প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারো, বাট প্লে স্টোরে কিন্তু অ্যাপটা পাবে না। পার্সোনাল লিঙ্ক আমি তোমাদেরকে শেয়ার করবো, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর শুরুতে যেমন বললাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, তাড়াতাড়ি সকলে জয়েন করে ফেলো, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন আপডেট আসতে থাকবে, কারণ ডেলি এরকম আপডেট আসে, তো সে কারণে আমরা দেরি করি না, সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দিই, কারণ সমস্ত অ্যাপে যে সবাই কাজ করতে পারবে এমনটা একদমই নয়। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যান, সেখান থেকে তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবে। বিভিন্ন ধরনের কাজ এখানে রয়েছে, ওয়ার্ক রয়েছে, যেগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এবং কমপ্লিট করার পরেই কিন্তু এখান থেকে আর্নিং করা যায়। কোনো রকম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি এখানে কোনো কিছু দেওয়া যাচ্ছে না, কারণ পুরোটাই ডিপেন্ড করছে তোমাদের কাজের উপরে, তোমরা কীভাবে এই কাজটাকে করছো, কতটা সঠিক করছো। যদি তুমি সঠিক বা ঠিকঠাকভাবে করতে পারো তাহলেই কিন্তু এখান থেকে একটা ভালো আর্নিং বা রেভিনিউ তুমি জেনারেট করতে পারবে। তো চলো এবার দেখে নেওয়া যাক এই অ্যাপ্লিকেশনটাকে যখন তোমরা, আমরা তোমাদেরকে যখন লিঙ্ক দেবো, লিঙ্ক থেকে যখন তোমরা ওপেন করবে, ওপেন করার পর কিন্তু প্রথমে যে বিষয়টা থাকছে যে প্রথমেই কিন্তু তোমাদের কাছে মোবাইল নাম্বার জানতে চাওয়া হবে, অর্থাৎ তোমাদের নিজস্ব মোবাইল নাম্বার। সেটা দেওয়ার পরে একটা ইমেল আইডি সিলেক্ট করতে বলবে। জাস্ট মোবাইল নাম্বার আর ইমেল আইডি দিয়ে তোমরা সিলেক্ট করে ওপেন করে নেবে, ঠিক আছে। ওটা নর্মাল প্রসেস, ওটা দেখালাম না। তারপরে তোমাদের সামনে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদেরকে বিভিন্ন টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে। অ্যাপের বিষয়ে যদি এখানে চলে আসে, এখানে উইথড্রল সেকশন কিন্তু রয়েছে। উইথড্রল সেকশানে আসলে দেখতে পাচ্ছ এখানে তোমরা হিস্ট্রিতে দেখতে পাচ্ছ মিনিমাম উইথড্রল পাঁচ টাকা, অর্থাৎ তুমি মিনিমাম পাঁচ টাকা হলে উইথড্রল করতে পারবে। Withdrawal guideline, please double check your U P I I D before proceeding, অর্থাৎ যখন তুমি টাকা উইথড্রল নেবে তখন তোমাকে বারবার বলা হচ্ছে যে অন্তত ডবল চেক, অর্থাৎ দুবার চেক করে নেবে, ইউপিআই আইডির মাধ্যমে তুমি পেমেন্ট নিতে পারবে। The minimum withdrawal amount is five. Withdrawal are you usually proceed instant, but in some cases it may take up to twenty four hours for the amount to be credit to your U P I. মানে কোম্পানি এটা বলতে চাইছে যে তোমাদের পেমেন্ট মোটামুটি সঙ্গে সঙ্গেই চলে যাওয়ার কথা, বাট যদি কোনো কারণে প্রবলেম হয় ইন কেস বা সাম কেস যেটা বলেছে, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। ওয়ার্নিং কি আছে? If any illegal activity and fraud fraudulent behaviour is detected, অর্থাৎ তুমি যদি কোনো রকম ফ্রডভাবে বা তুমি যদি কোনো স্ক্যামভাবে যদি এখান থেকে আর্নিং করো বা তুমি হয়তো কোনো স্ক্যামভাবে কিছু করছো, তাহলে কিন্তু সমস্যা হবে কি যে তোমার কিন্তু অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দিতে পারে। Pending withdrawal will be forfeited, তো পেন্ডিং উইথড্রল অবশ্যই ইয়ে করে দেবে, এই বিষয়টা কিন্তু কোম্পানি এখানে ক্লিয়ার করে দিয়েছে। তো এবার চলো তোমাদেরকে বলে দিই এখানে কি কাজ করতে হবে বা কিভাবে তোমরা কাজটা করবে। তো আমি এখানে অ্যাপের হোম সেকশানে চলে আসলাম। যখন তোমরা অ্যাপটাকে ওপেন করবে হোম সেকশন এরকমই থাকবে, ঠিক আছে। প্রথমে কিছুই না, অ্যাপের লিঙ্ক আমি দেবো, তোমরা গুগল ক্রোমে যাবে, ডাউনলোড করবে, ইনস্টল করবে। ইনস্টল করার সাথে সাথে তোমাদেরকে কী করতে হবে, mobile number, email I D connect করলে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে এবং ওপরেই তোমরা আর্নিং দেখতে পাবে। যখনই তোমরা এখানে জয়েনিং করবে দু টাকার সঙ্গে সঙ্গে পাবে, ঠিক আছে। প্রথম কাজ কি আছে এখানে দেখতে পাচ্ছ, join Telegram join Telegram channel and get দু টাকা। তো আমি এটার ওপর ট্যাপ করলাম, join channel and get reward. তো আমি এখানে কমপ্লিট অ্যান্ড আর্নে আমাকে ট্যাপ করতে হবে। তো আমি কমপ্লিট অ্যান্ড আর্নে ট্যাপ করলাম, এখান থেকে আমাকে ডাইরেক্ট টেলিগ্রামে নিয়ে যাবে। তো চলো আমি আমার টেলিগ্রামে কানেক্ট করে ফেলি।
আমি এখানে আমার টেলিগ্রাম ওয়েট করতে হবে কিছুক্ষণ, কারণ চ্যানেলটা আসতে সময় নেয় টেলিগ্রামে। চলে আসলো। তো এখানে গো ক্যাশের যে এ রয়েছে সেটা চলে আসলো। স্টার্ট জয়েন চ্যানেল, জয়েন চ্যানেলে করলাম, জয়েন জয়েন চ্যানেল হয়ে গেছি, জয়েন নাও। ওকে, আমি জয়েন নাওতে ট্যাপ করলাম, তো এটা চলে আসছে। যাই হোক, ওয়েট, জয়েন নাওতে আমি চলে এসেছি আবার। তো আমি চ্যানেল জয়েন করে নিয়েছি। এবারে কি করতে হবে, ক্লেম রিওয়ার্ড, ক্লেম রিওয়ার্ডে আমি ট্যাপ করলাম। Congratulation, you have successfully claim দু টাকা গো ক্যাশ অ্যাপ। তো আমি এখান থেকে এবারে ব্যাক চলে যাবো, যেহেতু আমার কমপ্লিট টাস্ক। ওকে, চলো এবার রিফ্রেশ করে দেখা যাক কী হলো। এবং দেখো আমার এখানে আর্নিং কিন্তু অলরেডি চার টাকা দেখাচ্ছে, ঠিক আছে। আমি এখানে বড় করে দেখিয়ে দিই উইথড্রল অপশানে, দেখো চার টাকা কিন্তু আমার ব্যালেন্স, ওয়ালেট ব্যালেন্স অলরেডি হয়ে গেছে, অর্থাৎ যেটা আমি তোমাদের সামনে এক্ষুনি কমপ্লিট করলাম, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশনের লিঙ্ক কোথায় পাবে? হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবে, অবশ্যই তাড়াতাড়ি জয়েন করে ফেলো, দেরি করো না। সেমভাবে এরকম অফার রয়েছে, ওয়ার্ক ইন্ডিয়ার অফার তুমি কমপ্লিট করতে পারো, অ্যাঞ্জেল ওয়ান কমপ্লিট করতে পারো। অ্যাঞ্জেল ওয়ানে অ্যাঞ্জেল ওয়ানে কী করতে হবে তোমাকে, দেখো এক দুই এই নিয়মটা ফলো করবে আর ওপরের লেখাটা ফলো করবে, কি কি লেখা আছে আগে বুঝবে তারপরে কাজ করবে, না বুঝে কাজ করবে না। বোঝার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ নিজের, আমি থাকছি না, করছো তুমি নিজে বাড়িতে বসে একা, ভুলভাল করলে কিন্তু দায়িত্ব আমার না, পড়ে নিয়ে সমস্ত কিছু করবে। Install install Angel One app from Play Store. Okay, তারপরে কি আছে, open any Angel One app and complete K Y C, wait for approval, wait করতে হবে। Once you get approval, reward will be automatically transfer, automatically transfer হবে। যদি রিফ্রেশ হতে মানে অ্যামাউন্ট শো না করে অ্যাপ থেকে বেরিয়ে একটুখানি ক্লিয়ার করে নেবে, আবার ওপেন করবে। দেখো আপস্টকে অ্যাকাউন্ট ওপেন করলে একশো টাকা, আরও বিভিন্ন অ্যাপ্লিকেশান রয়েছে, সমস্তগুলো তুমি যদি কমপ্লিট করে ফেলো আবার তোমাকে নতুন অফার দেবে, ঠিক আছে। দেখো চুজ ডিমান্ড বলে একটা রয়েছে, এটা একদম নতুন, এটা বাই সেল করতে হবে, ঠিক আছে। বা তুমি যদি শুধুমাত্র কেওয়াইসি করো তার জন্য আশি টাকা পাবে, তুমি বাই সেল করো বা না করো শুধু কেওয়াইসি করলে আশি টাকা পাবে। তো এখানে অ্যাপ্লিকেশান রয়েছে বিভিন্ন, তোমরা দেখো বোঝো, কাজ শুরু করো। লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই কেমন লাগছে আমাদের ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আরও বিভিন্ন জব আপডেটও আসছে, এছাড়া part time full time earning নিয়ে তো আলোচনা করছি, তো সেক্ষেত্রে অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।